আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। BD Tech Builders থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। আমাদের লোকেশন হচ্ছে চনপাড়াতে, চনপাড়া রূপগঞ্জ থানার ভিতরে পড়ছে, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট আইসে নিতে পারেন। আমাদের শপ থেকে যদি কেউ প্রোডাক্ট নিতে চান সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারপর আসবেন। আর যদি এভাবে মডিফাইড ইউপিএস আমাদের কাছ থেকে নিতে চান সেই ক্ষেত্রে দেখা গেছে যে অবশ্যই আগে থেকে অর্ডার করতে হবে, কারণ আইসেই পাবেন না, এই প্রোডাক্টগুলো রেডি করা থাকে না, আমাদের কাছে স্টকে থাকে না। তো এই যে সামনে যে ইউপিএসটা দেখতে পাচ্ছেন, এই ইউপিএসটা যাচ্ছে হচ্ছে মাদারীপুরে সৌরভ ভাইয়ের জন্য। সে তার দোকানের জন্য নিচ্ছে, তার দোকানের নাম হচ্ছে সৌরভ কম্পিউটার। এটা হচ্ছে একটা পাওয়ার গার্ড কোম্পানির স্টিল বডির একটা UPS, ইনবিল্ট Charging System সহ মডিফাইড করা আছে ইউপিএসটা। ইউপিএসটা যে সামনে যে দুইটা সুইচ দেওয়া হয়েছে, এই সুইচ দিয়ে আপনার কুলিং ফ্যান পাশাপাশি ভোল্ট মিটার কন্ট্রোল করা যায়। এটা একটা টাচ বাটনের ইউপিএস, তিন সেকেন্ড চাপ দিয়ে ধরার পর ইউপিএসটা অন হয়। পাশাপাশি একটা সিঙ্গেল প্রেস করলে এটার বাজার সাউন্ড, যেটা বিপ সাউন্ড, এই বিপ সাউন্ডটা অফ হয়ে যায়। তো সবসময়ের জন্য যেটা আর কি বলার আপনাদের, সেটা হচ্ছে ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস বা আইপিএস এটা চলে না, এগুলো চলে না। পাশাপাশি চালানোরও চেষ্টা করবেন না, যদি চালানোর চেষ্টা করেন সেই ক্ষেত্রে যদি নষ্ট হয়ে যায় এগুলো ড্রাইভার আমাদের না। তো আমরা একটু আউটপুট দেখা দিই আউটপুট ঠিক আছে কিনা। আউটপুটটা ধরছে, লোড লাইট জ্বলছে। ইনপুটটা চেক করে দেখা দিই, ইনপুটটা ধরছে, ইউপিএসটা ওকে আছে। পাশাপাশি চার্জিংটা দেখা দিই, যেহেতু এটা ইনবিল্ট Charging System করা। পাশাপাশি ভাই এটা সিক্স আর এম তার দিয়ে কাস্টমাইজ করায় নিছে। সিক্স আর এম তার দিয়ে যদি আপনারা কাজ করায় নিতে চান সেক্ষেত্রে দেখা গেছে যে এক্সট্রা আপনার চার্জ অ্যাড হবে। তো ইউপিএসটা আর কি চার এম্পিয়ারে চার্জ করতেছে ব্যাটারিটাকে। সিক্স আর এম এর তার দিয়ে কাস্টমাইজ করে নিতে চাইলে ইউপিএস এ এক্সট্রা আরো আশি টাকা অ্যাড হয়। আমরা রেগুলারলি ফোর আর এম এর তার দিয়ে কাস্টমাইজ করে থাকি, ফোর আর এমই যথেষ্ট। তারপরে যদি একটু ভালো চান তার, সেই ক্ষেত্রে সিক্স আর এম দিয়ে করায় নিতে পারেন। তো আপনাদের যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।